বাথরুমের ট্যাপের থ্রেড অংশ, প্যাচের অংশ ভেঙে ভিতরে থেকে গেলে কয়েকটি পদ্ধতিতে তা বের করা যায়। এখানে একটি শাওয়ার ছিল, শাওয়ারটি ভেঙে এর যে প্যাচের অংশ এলবোর সাথে আটকে গেছে, এইখানে দেখেন আটকে গেছে। তো এটা কয়েকটি পদ্ধতিতে বের করা গেলেও আমরা আজ একটা প্লাম্বার টুলস ব্যবহার করব। এই যে অংশটা প্লাস্টিকের যে শাওয়ার ছিল তা জিআই এলবোর সাথে থ্রেডের অংশ ভেঙে থেকে গেছে। এই যে গোল চিহ্নে দেওয়া যে অংশটুকু রয়েছে তা মূলত প্লাস্টিকের শাওয়ারের শেষ অংশ, অর্থাৎ থ্রেডের অংশটুকু, প্যাচের অংশটুকু। তো আমরা যে প্লাম্বার টুলস ব্যবহার করব তা হলো screw extractor. এই screw extractor ব্যবহার করে আমরা খুব সহজেই প্যাচ দিয়ে বা এটা ঘুরিয়ে ঘুরিয়ে ওই ভাঙা অংশ রিমুভ করব। তো দেখেন এখানে একটি রেঞ্জ ব্যবহার করে ঘোরাতে হবে এবং এটা কিভাবে ওপেন করতে হয় বা এটা বের করতে হয় তা আমি আপনাদের দেখিয়ে দেব। এই টুলসের মূলত উল্টা থ্রেড থাকে। দেখেন আমরা যদি উল্টা দিকে ঘুরাই তাহলে এটা টাইট হবে, অর্থাৎ রিভার্স থ্রেড। তো আমরা সাধারণত ট্যাপ বা যে কোনো ধরনের বিপকক অথবা শাওয়ার যেটাই আমরা এলবোর সাথে টাইট করি সেটা ডান দিকে ঘোরাতে হয়, তাহলে টাইট হয় এবং বাম দিকে ঘোরালে মূলত ওপেন হয় বা লুজ হয়। তো আমরা এই screw extractor বাম দিকে ঘোরালে টাইট হবে, অর্থাৎ ভাঙা অংশটুকু সজোরে ধরে রাখবে বা টাইট হবে এবং এইভাবেই মূলত বাম দিকে ওই যে শাওয়ারের অংশ সেটা ঘোরালে খুলে যাবে। দেখেন আমরা কিভাবে একটি ছোট্ট অ্যাডজাস্টেবল রেঞ্জ ব্যবহার করে ঘুরিয়ে নিচ্ছি। দেখেন বাম দিকে ঘোরাচ্ছি, অর্থাৎ স্ক্রু যেহেতু উল্টা থ্রেড রয়েছে, রিভার্স থ্রেড, এটা স্ক্রুটা টাইট হবে এবং শাওয়ারের যে অংশ বাম দিকে ঘোরালে খুলে যাবে। তো এভাবেই মূলত আস্তে আস্তে ঘোরালে টাইট হবে এবং একটা পর্যায়ে খুলে যাবে। দেখেন আমরা কিভাবে ঘোরাচ্ছি। যদিও আমি একটি ছোট রেঞ্জ ব্যবহার করছি, অ্যাডজাস্টেবল রেঞ্জ, এখানে বড় রেঞ্জ ব্যবহার করা যাবে। খুলে চলে আসছে। দেখেন এই যে screw এক্সট্রাক্টরের সাথে খুলে চলে আসছে। যেহেতু প্লাস্টিকের শাওয়ার ছিল এটা চ্যাপটা হয়ে গেছে এবং খুলে চলে আসছে। দেখেন এই টুলস, প্লাম্বার টুলস আপনারা টুলসের দোকানে পেয়ে যাবেন। তো আমি এই দুটো টুলস মূলত পুরাতন যে টুলসের দোকান সেখান থেকে কিনেছি। আমার এই দুটো টুলসের প্রয়োজন ছিল। তো টুলসের দোকানে যে সেট থাকে ওই সেট এতগুলো প্রয়োজন হয় না, শুধুমাত্র দুটি টুলস হলেই হয়ে যায়। দেখেন আমরা কিভাবে শাওয়ার ফিটিং করে দিয়েছি। পুরাতন শাওয়ারের অংশ খুলে আমরা নতুন একটি প্লাস্টিকের শাওয়ার ফিটিং করে দিয়েছি। তো কোনোভাবে যদি ট্যাপ অথবা যে কোনো ধরনের বাথরুমের কল ভেঙে যায়, ভেঙে ভিতরে থেকে যায়, তাহলে এই ধরনের screw extractor ব্যবহার করে খুব সহজেই ভাঙা অংশ রিমুভ করা যায়, খোলা যায়।